নিখোঁজ হওয়ার ৪ দিন পরও খোঁজ মেলেনি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী অরিত্র হাসানের। জীবিত উদ্ধার না হলেও অন্তত মরদেহটি যেন পাওয়া যায় সে আশায় প্রতিদিন সৈকতে খুঁজে বেড়াচ্ছেন স্বজনরা। উদ্ধার তৎপরতা অব্যাহত রেখেছে প্রশাসন।
স্রোতের টানে হারিয়ে গেছে বুকের মানিক। একমাত্র সন্তানের খোঁজে সমুদ্র সৈকতে পাগলের মতো ঘুরছেন মা জেসমিন খানম। কেঁদে কেঁদে পাথর প্রায় বাবা আমিনুল ইসলামের নিষ্পলক চোখও সর্বনাশা ঢেউয়ের দিকে।
এখন আমার একটাই আশা, আমার ছেলেকে পাবো। এই অথৈ সমুদ্রে রেখে তো আমি আর যেতে পারবো না। আমার ছেলেকে রেখে আমি বাসায় একটা মুহূর্ত থাকতে পারবো না।
তাহলে রিসোর্ট হলো, রিসোর্টের নিরাপত্তা নাই, রিসোর্টের নিজস্ব নিরাপত্তা নাই, লাইফ গার্ড নাই, কিচ্ছু নাই। আর কত তাহলে এরকম মৃত্যু হবে?
৪ দিন আগে বন্ধুদের সাথে সমুদ্র স্নানে গিয়ে নিখোঁজ হন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের উন্নয়ন অধ্যয়ন বিভাগের শিক্ষার্থী অরিত্র হাসান। জীবিত উদ্ধারের আশা না থাকলেও অন্তত মরদেহটি যেন পাওয়া যায় সেই আশায় প্রতিদিন বিভিন্ন পয়েন্টে হন্যে হয়ে খুঁজে বেড়াচ্ছেন স্বজনরা।
আজকে 4 দিন হয়ে গেল, আমরা তো এখন অরিত্রকে পেলাম না, এটা আমাদের দুঃখ।
যে কোনো অবস্থাতেই আমরা ছেলেটাকে ফের একটা বডি চাই। আমরা বডি ছাড়া এখান থেকে আমরা কক্সবাজার থেকে যাচ্ছি না।
অরিত্রের খোঁজে উদ্ধার তৎপরতা অব্যাহত রেখেছে tourist police, fire service, coast guard ও লাইফগার্ড কর্মীরা।
অরিত্রর মরদেহটি যাতে খুঁজে পাওয়া যায় এবং পরিবারের কাছে ফিরিয়ে দেবে সেই চেষ্টা আমাদের অব্যাহত রয়েছে।
আমরা আশা করছি হয়তোবা আজকে সন্ধ্যায় জোয়ারে হয়তোবা পেতে পারি।
একের পর এক প্রাণহানির ঘটনায় উদ্বিগ্ন পর্যটকরা। নিরাপত্তা ব্যবস্থা জোরদারের পাশাপাশি সংশ্লিষ্ট কর্তৃপক্ষের তৎপরতা বৃদ্ধির তাগিদ তাদের।
শুধু দেখতেছি দু একবার বাঁশি দিয়ে চলে যাচ্ছে, আর কোনো খোঁজখবর নাই যে জোয়ার আসতেছে বা ভাড়া হচ্ছে, কোন সময় থাকা নিরাপদ হবে পানিতে, কোন সময় নিরাপদ না।
এখানে একটু সেফটি কম, তা আমি মনে করি যদি সেফটিটা ভালো হয় তাহলে হয়তো বা মৃত্যুর হারটা একটু কম হবে।
প্রথম বর্ষের পরীক্ষা শেষ হওয়ায় সোমবার কক্সবাজারে বেড়াতে গিয়েছিলেন ৫ বন্ধু। মঙ্গলবার সকালে হিমছড়ির সৈকতে গোসলের আগে ছবি তোলার সময় ঢেউয়ের তোড়ে তলিয়ে যান ৩ জন। এখন পর্যন্ত উদ্ধার হয়েছে সাদমান রহমান শাবাব ও আসিফ আহমেদের মরদেহ। জোবায়েদ ইবনে শাহাদাত, যমুনা নিউজ।